ডক্টর আফিয়া সিদ্দিকার সাথে স্বপ্নে রসিসুল ইসলামের কী কথা হয়েছিল এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন আপনারা জানেন ডক্টর আফিয়া সিদ্দিকা যিনি একজন বিজ্ঞানী ছিলেন সায়েন্টিস্ট ছিলেন তাকে দু সালে তিনি হিজাব করতেন আমেরিকান ইউনিভার্সিটিতে তিনি পড়ালেখা করেছেন উচ্চতর ডিগ্রি তিনি অর্জন করেছেন এবং অনেক উচ্চমানের একজন তিনি বিজ্ঞানী ছিলেন এই হিজাব করার কারণে তাকে সন্দেহ করা হয় হয়তোবা তিনি যে অন্যান্য সংগঠন রয়েছে যারা মুজাহিদ বলা যায় যাদের তাদের সাথে হয়তো তাদের তার সম্পর্ক রয়েছে এরকম চিন্তা তার ব্যাপারে করা হয়েছিল সন্দেহবশতই তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় এবং সবচেয়ে মারাত্মক যে কারাগার এবং গরিব কারাগারে তাকে দু তিন সাল থেকে এ পর্যন্ত প্রায় 22 বছর তাকে সেই জায়গায় রাখা হয়েছে তার তিনটে সন্তান তিনটে সন্তানের একটা দুইটা সন্তান মারা গিয়েছে এর মধ্যে জানা যায় তার সন্তানরা জানে না ওইভাবে যে মায়ের কি অবস্থা মা জানে না তার সন্তানগুলোর কি অবস্থা এবং দুইটা সন্তান যে জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে তার তার মা পর্যন্ত আফিয়া সিদ্দিকা পর্যন্ত এটা জানতেন না কতটা মারাত্মক একটা ঘটনা চিন্তা করতে পেরেছেন তার সাথে রসুল ইসলামের স্বপ্নে একটা অন্যরকম কথা হয়েছিল যেটা যদি আপনি শুনেন প্রিয় ভাই আপনারা অবাক হয়ে যাবেন কি কথা হয়েছিল এই বোনকে এই নির্যাতন করার পর এই বোন একদিন রাতের বেলায় ঘুমিয়ে রয়েছে আফিয়া সিদ্দিকা তার ব্যাপারে তার নিজের বোন সাক্ষাৎকার দিচ্ছেন সিদ্দিকা রাতের বেলায় ঘুমিয়ে রয়েছেন হঠাৎ করে তিনি স্বপ্নে দেখেন স্বপ্নের ইসলাম আফিয়া সিদ্দিকার কাছে এসেছেন এসে আফিয়াসিদ্দিকে বলছেন মা তুমি কেমন আছো সিদ্দিকা চোখের পানি ফেলে বলছেন ইয়া রসুলল্লা সাল্লাহ হারিগা আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ বলছেন ইয়া রসুল্লাহ আমি যে পরীক্ষা দিচ্ছি দীর্ঘদিন যাবত আমি এই পরীক্ষা দিচ্ছি ইয়া রসল্লা সলাল্লাহ ওয়ারিয়া সাল্লাম আর কতদিন আমার এই পরীক্ষা হবে কতদিন আমি এই জায়গায় থাকবো আল্লাহ হাবিবাহ স্বপ্নে তাকে বলছেন যে মা এটা তো তোমার পরীক্ষা নয় এটা আমার মুসলিম উম্মার জন্য পরীক্ষা এই পরীক্ষা হচ্ছে পরীক্ষা এই শুধু তুমি দিচ্ছ না তুমি আমার উম্মত বলে তোমার উপরে এই পরীক্ষা এসেছে যুগে যুগে যারাই আমার উম্মত ছিল প্রত্যেকের উপরে এমন পরীক্ষা নেমে এসেছে একক জনের পরীক্ষার ধরন হয়তো একক রকম বাট প্রত্যেকটা উম্মত পরীক্ষার সম্মুখীন হয়েছে এবং আল্লাহর আলম নিজে জানিয়েছেন যে প্রত্যেককে আল্লাহ রব্বুল আলমিন পরীক্ষা করবেন আল্লাহ বলছেন তোমরা কি ধারণা করেছ যে তোমরা বলবা আমরা ইমান এনেছি আমি আল্লাহ রব্বুল জান্নাতি বানিয়ে দেব ব্যাপারটি এত সহজ নয় যত বেশি ইমানের যত বেশি লেভেল তোমার হাই হবে তত বেশি তোমার উপর পরীক্ষা নেমে আসবে এবং কি আল্লাহর হাবিব জানিয়েছেন আল্লাহ রব্বুল আলম ইমানদার বান্দাদেরকে পরীক্ষা করেন পরীক্ষার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন ইমানটা যাচাই এবং এই পরীক্ষাগুলার মাধ্যমার মান্দার গুণাল রব্বুল আলমিন মাফ করে দে্লাহ আফিয়া সিদ্দিকার সাথে রসুল ইসলামের সাক্ষাৎকারের পরে তিনি অনেকটাই সন্তুষ্ট হয়েছেন এবং তার উপর যে নির্যাতন